রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি যা বলেছেন বাস্তবে আমরা তা দেখতে পাচ্ছি আমরা পাঁচটি আয়াত থেকে গান বাদ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানা করব এক নম্বর দলিল হচ্ছে সূরা লোকমানের ছয় নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আমিনাল নাসি মাইয়েশতারি মাইয়েশতারি লাহু আল হাদিস লিয়ুদিল আন সাবিলিল্লাহি বিগাইর ইলমি ওয়ইয়াতখাদা হুযওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা ক্রয় করে লাহু আল হাদিস আপনাকে ভুলিয়ে রাখার মতো কিছু কথা কয় করে সেটা কি সেটা ব্যাখ্যা আসছে অর্থাৎ আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখে দিন থেকে দূরে সরিয়ে রাখে কোরআন থেকে দূরে সরিয়ে রাখে হাদিস থেকে দূরে সরিয়ে রাখে এই লাহ বলে কোনো কিছু থেকে কাউকে ভুলিয়ে রাখা তো আপনাকে যে জিনিস থেকে ভুলিয়ে রাখে এমন জিনিস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা এমন জিনিস কিনে থাকে যাতে করে লিউদুল্লাহ আল্লাহর পথ থেকে যাতে করে তাকে বিভ্রান্ত করতে পারে দূরে দিতে পারে বেগায় তাদের জ্ঞান নেই হুজুয়া তারা এটাকে আল্লাহ কাজ বানিয়েছে অর্থাৎ অনেকেই আছে অন্যায় করে অন্যায়ের সাথে আবার অন্যায়টাকে শুধু করে যাচ্ছে তার মধ্যে অপরাধ বোধ নেই তার মধ্যে সে শুধু মনে করছে এটা কিছুই না এটা হচ্ছে আল্লাহর দিন নিয়ে ঠাট্টার স্বামী যারা উপহাস করার স্বামী এই কাজটি যারা করবে আল্লাহ তারা বলছেন তাদের জন্য রয়েছে নিকৃষ্টতম আদাব নিকৃষ্টতম অর্থাৎ তাদের জন্য রয়েছে এমন আজাব হীনতম আজাব অর্থাৎ তাদের সেটা এই আজাব অত্যন্ত অত্যন্ত কঠিন তাদের আজাব রয়েছে এবং অপমানজনক আজাব তাদের জন্য রয়েছে এমনি মাসুদ আলী বলেন এখানে লাহোয়াল হাদিস বলতে বুঝাইছে আল হিনা ও আসবাহু গান এবং এ গানের মতো যা আছে এগুলিকে লাহওয়াল হাদিস বলা হয়েছে লাহওয়াল হাদিস তো গান এবং এই জাতীয় যেগুলো আছে আল্লাহর পথ থেকে যা দূরে সরিয়ে রাখে সবগুলি লাহওয়াল হাদিস এর মধ্যে গানও যেমন আছে তেমনি ভাবে এমন সব বিদ্যা আছে যেই বিদ্যা আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে দেয় হারাম বিদ্যা যেগুলো আছে অনেকে আছে দর্শন শাস্ত্র পড়ে অনেকে আছে এই জাতীয় ফুকলোর বকলোর পড়ে অনেকে এমন বিদ্যা পড়ে যেগুলি জীবনে কোনোদিন তার দিনের কাজে লাগবে না দুনিয়া নিয়ে তাকে ব্যস্ত রাখতে হবে হারাম কাজে সারা জীবন কাটাবে এগুলি সবই হচ্ছে লাহোয়াল হাদিস এটা হচ্ছে ইমনি মাস্টার বক্তব্য এবং তিনি এটা ইমাম তবারি সেটা উল্লেখ করেছেন তার তাফসিরে এবং সহি সেটা বর্ণিত হয়েছে একই তাফসির করেছেন তা এদের মধ্যে একটা বিশাল গোষ্ঠী তাহলে বোঝা গেল সুরা লোকমানের ছয় নম্বর আয়াত আমাদেরকে এই হা গান বাদ্য এগুলির প্রত্যেকটা জিনিস হারাম বহর ব্যাপারে আমাদের জন্য দলিল হিসেবে এসেছে দ্বিতীয় দলিল হচ্ছে সুরা বনি স্টাইলের চৌষট্টি নম্বর আয়া আল্লাহ তার বলছেন শয়তাঙ্কে ওয়েস্ট অফজিজ বনি তথা অর্থাৎ তুমি বনি আলমের মধ্যে যাকে পারো তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি তার কাছে টেনে নাও তাকে তুমি তোমার আওয়াজ দিয়ে তাকে তুমি উৎস উৎসাহ উৎসাহ দাগাও তার মধ্যে মুজাহিদ রাহুলতুল্লাহ আলেমের মুজাহিদ ইমনি যাবান ইমনা আব্বাসের ছাত্র তিনি বলতেছেন ওয়াল গিনা ওয়াল এই যে এই صوت শয়তান আওয়াজটা হচ্ছে গান এবং বাদ্যযন্ত্র শয়তানের আওয়াজ এইটাও ইমাম তাবারী বর্ণনা করেছেন তৃতীয় আরেকটি দলিল হচ্ছে যে আমরা দেখতে পাই সূরা আননাজমের মধ্যে সূরা নাজমের 59 এবং 61 থেকে 61 নম্বরতে আল্লাহ তাআলা বলছেন আফামিন হাযাল হাদিসে তাআযাবুন আল্লাহর বাণী যখন তোমাদের কাছে আলোচনা করা হয় পড়া হয় তখন তোমরা आश्चर्य হতে থাকো ওয়া হাকুন হাসা হাসি করো ওয়ালা তামকূ কান্নাকাটি করনা ওয়া আনতুম সামিদু তোমরা সামেদ কর অর্থাৎ তোমরা গান বাজিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে তোমরা আল্লাহর বাণী থেকে মুখ ফিরিয়ে থাকো ইমনা আব্বাস বলেন এখানে সামেদ বলতে বুঝিয়েছে আল গিনা গানকে অর্থাৎ যারা এই জাতীয় গান বাজিয়ে লিপ্ত থাকে আল্লাহর বাণী থেকে তারা মুখ ফিরিয়ে থাকে হেমিয়ারি ভাষায় গানকে সামেদ বলা হয় এইটাই ইবনা আব্বাস রাদিয়াল্লাহু এসেছে এবং এটা একটি সহিহ বলা চতুর্থ আয়াত আমরা দেখতে পাই সুরাবোর বাহাত্তর নম্বরে আল্লাহ তালা বলছেন বল্দ উল্লা এ সাধু না জুর ওই আমার আল্লাহ তালা বলছেন ওয়ালদুল্লা এর সাধু না জুর যারা জুরের সাক্ষী হয় না জুরের কাছে যায় না জুরকে নিয়ে নিজের নিজেদের ভিতরে প্রবেশ করায় না এ জুরের ব্যাখ্যা করেছেন মাহম্মদবিন হাইনা ফিয়া অর্থাৎ তিনি হচ্ছেন আলিম না আবেদলে ব্রাজিল্লা আনুর ছেলে তিনি জুরের ব্যাখ্যা করছেন হুনা আল হিনা এই জুর বলতে এখানে গানকে বোঝানো হয়েছে এবং এটাও শহীদ সন্ন্যদের বর্ণিত তার থেকে অর্থ হচ্ছে যে সলফে সালহীন এই তাফসির করেছেন এগুলির যে এর অর্থ হচ্ছে এমন গান যেগুলি হারাম এই গানগুলোকে অবশ্যই এগুলির এগুলি যেখানে হয় সেখানে অবস্থান করা যায়জ নেই এবং সেগুলিকে প্রশ্রয় দেওয়া আপনার জন্য বৈধতা নেই পঞ্চম দলিল যা আমরা দেখি সুরা আনফালের পঁয়ত্রিশ নম্বর আয়তা আল্লাহ তালা বলছেন ওমা কেন আসল্লা তুমি আইন্দার বাইতে ইল্লা মুখে আহমতাস দিয়া আল্লাহর ঘরের কাছে তাদের কাফেরদের যে সমস্ত তারা জাতীয় দিত এবং তার সেখানে তারা দিত এগুলিকে আল্লাহ তা এগুলিকে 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 আল্লাহ তালা করেছেন তাদের এই সমস্ত কাজ এর অর্থ হচ্ছে শীষ দিয়া বাঁশি বাজানো বা এই জাতীয় যে সমস্ত শব্দ করে তারা গান করে এই সবগুলি হারামের পর্যায়ে পড়ে আমরা পাঁচটি আয়াত থেকে গান বাদ্য হারামের প্রমাণ আপনাদেরকে জানাচ্ছি